ক্লাস চতুর্থ শ্রেণীর 2026 শিক্ষাবর্ষের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার বাংলার সমাধানপত্র ৮ নম্বর স্কুল। আমরা এখন করব বীরভূম জেলা স্কুল। একের দাগের প্রশ্ন রয়েছে, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্ন রয়েছে, কে কবিকে মধুর কথা বলতে শেখালো? উত্তর লিখবে চাঁদ। চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। দুইয়ের প্রশ্ন, ক্ষয়ের প্রশ্ন, ইয়াসুকি চানের পায়ে কি অসুবিধা ছিল? উত্তর লিখবে পোলিও। তিনের প্রশ্ন, ছাগলছানা সেদিন রাতে কেন বাড়ি ফিরতে পারেনি? উত্তর লিখবে সেদিন বনে চমৎকার ঘাস পেট ভর্তি করে খাওয়ার জন্য পেট ভারী হয়ে যাওয়ায় সেদিন রাতে ছাগলছানা বাড়ি ফিরতে পারেনি। ঘয়ের প্রশ্ন, বনভোজন কবিতায় কে মিছিমিছি গিন্নি সেজেছিল? উত্তর লিখবে নুরু। এরপরে রয়েছে দুইয়ের দাগের সঠিক উত্তরটি নিচে দাগ দাও। কয়ের প্রশ্ন, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ছোটদের জন্য যে পত্রিকাটি প্রকাশ করেন সেটি হলো? উত্তর লিখবে সন্দেশ। কয়েকটা মালগাড়ি কবিতায় কথক হলো? লিখবে প্রেমেন্দ্র মিত্র। গয়েরটা তোত্তোচান গাছে ওঠা নিমন্ত্রণ জানিয়েছিল কাকে? ইয়াসুকি চানকে। ঘয়েরটা বনভোজন কবিতাটিতে কটি মেয়ের কথা বলা হয়েছে? চারটি মেয়ের কথা বলা হয়েছে। এবারে রয়েছে তিনের দাগের কিভাবে পটগুলটিস গুলি তৈরি হতো। এখানটা করে দিচ্ছি তিনের ক, ছাদের ওপর যে গঙ্গামাটি রাখা ছিল তাই দিয়ে হাতের তালুর সাহায্যে গোল করে পটগুলটিস গুলি বানানো হতো। এই উত্তরটা লিখবে। এরপর রয়েছে বনের খবর গল্পে কোন পাহাড়ের কথা আছে? উত্তর লিখবে লুসাই পাহাড়ের কথা। লয় হর্ষ তালবস্য একার হর্ষ, লুসার পাহাড়ের কথা। এরপর রয়েছে এই গল্পে পাকুয়া নদীর বর্ণনা দাও। পাকুয়া নদীর বর্ণনা তিনের খ। পাকুয়া নদী কি ছিল? 70 থেকে 80 হাত চওড়া ছিল আর নদীটিতে এক কোমর জল ছিল, এক কোমর জল ছিল।
এরপর লিখবে, এরপরে রয়েছে চারের দাগের কোনটি বেমানান কাটা চিহ্ন দিয়ে চিহ্নিত করো। প্রথমেরটা রয়েছে আলমারি, হাতকড়ি, চোর, পুলিশ। কী হবে? আলমারি হবে, তাহলে এটা কেটে দেবে। কয়েকটা রয়েছে সিঁড়ি, মই, তাঁবু, ধাপ। উত্তর হবে তাঁবু, তাহলে তাঁবুর এখানে কেটে দেবে। বলছে পাঁচের দাগের পরে নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো। কয়েকটা হবে গুরু গম্ভীর, গুরু গম্ভীর। খয়েরটা হবে টেলিভিশন, টেলিভিশন। এরপর রয়েছে অর্থ লেখো। ছয়ের ক বাগিচা শব্দের অর্থ লিখবে বাগান। আর এখানে খয়েরটা করে দিচ্ছি, খয়েরটা মৌন শব্দের অর্থ হচ্ছে নীরব। এরপর রয়েছে বিপরীত শব্দ, কয়েকটা রয়েছে উদার, উদার বিদ্বেষ লিখবে। খয়েরটা রয়েছে গুরু, গুরুর বিপরীত হচ্ছে শিষ্য। এরপর রয়েছে বাক্য রচনা করো নিমন্ত্রণ, কি লিখবে? আমার জন্মদিনে বন্ধুদের নিমন্ত্রণ করব। যে প্যাসেঞ্জার, ট্রেনগুলি প্যাসেঞ্জার নিয়ে যাতায়াত করে। তাহলে আমাদের ৮ নম্বর স্কুলটা হয়ে গেল বাংলার।